তা আপনি একটা সন্তানকে ছোটোবেলায় যা শিক্ষা দেবেন, বড় হয়ে সে সেই মুখী হবে, অন্যথায় বিপদগামী হয়ে যাবে। এই বিষয়ে আমি আমাদের ডান দিকে সিনিয়র সাংবাদিক, রংপুরের কৃতি সন্তান, শিক্ষাবিদ, সমাজসেবক আমাদের শাহ আলম ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ।
প্রাথমিক শিক্ষায়।
ধন্যবাদ সঞ্চালক মুফতি আল্লামা খলিলুর রহমান ভাই, আপনি অসংখ্য অসংখ্য জ্ঞানের অধিকারী, বিশেষ করে কোরআনের। আপনার প্রশংসা না করে আপনি যেটা প্রশ্ন করেছেন আমি তারই উত্তর সংক্ষিপ্তভাবে দেওয়ার চেষ্টা করি। মানুষ তৈরি যখন হয়, আল্লাহ পাক যখন তৈরি করে, শুধু not only মানুষ, যে কোনো প্রাণী তৈরি হয়ে যাক, তার ছোটোবেলার থেকে, শিশুকাল থেকে যা অভ্যস্ত হয় সেটাই সে ধীরে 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 সেটাই প্রতিফলন করার চেষ্টা করে। তো কাজে এই ছোটোবেলার থেকেই যদি আমরা ভালো কিছু শিখি, সেক্ষেত্রে মানুষ যখন বড় হয়ে যাবে, মানুষ যখন শৈশব, কৈশোর এবং বার্ধক্যে চলে যাবে, তখন তার এই শৈশব একদম শিশুবেলার কথাটা স্মরণ থাকবে। আপনি একটা প্রশ্ন করেছেন যে প্রাথমিক শিক্ষায় সাংস্কৃতিক
শিক্ষায় ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা কি?
ধর্মীয় শিক্ষাটা কি হওয়া প্রয়োজনীয়তা কি? আমি আবারও বলতে চাই, কিছুদিন আগে আমি মনে হয় সময়টা বলতে পারছি না, জাতীয় পত্রিকা বাংলা প্রথম আলোতেও দেখলাম যে একদম নেসেসারি, খুব প্রয়োজন বাচ্চাদের জন্য একটা সাংস্কৃতিক
শিক্ষক
শিক্ষা দেওয়া কিংবা শিক্ষক নিয়োগ দেওয়া প্রাইমারি স্কুল লেভেলে।
সঙ্গীত চর্চা প্রাইমারি স্কুল বলতে
এইটা বিভিন্ন সমাজ থেকে বিভিন্ন মতান্তর যখন আসে, তখন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ভাবমূর্তি যখন চেঞ্জ হয়ে যায়, তখন ওটা তারা স্থগিত করে রাখে। আমি স্যালুট জানাই তাদেরকে, খুবই ভালো একটা কাজ করছে, খুবই ভালো কাজ করছেন। হ্যাঁ, তারা এটা শেখার যদি প্রয়োজন মনে করে, তারা একটু বয়স হলে, স্কুল লেভেল পার হলে কিংবা কলেজ লেভেলে গেলে, এটা একটা এডিশনাল সাবজেক্ট হিসেবে তারা যদি পাঠ করে, কোনোই সমস্যা নেই।
আর্কিটেকচার,
তারা যেমন সাংস্কৃতিক বিষয়ে অনার্স মাস্টার্স কিংবা পিএইচডি করতেছে, ওই বয়সে যদি চলে যায় তখন আমি মনে করি যে প্রাথমিক অবস্থায় অর্থাৎ শিশুদের একদম শুরু থেকেই যে কোনো যার যে ধর্ম আছে তাদের ধর্মটাকেই আলোচনা করা, পর্যালোচনা করা কিংবা শিক্ষা দেওয়া কিংবা পাঠদান করাটাই আমি প্রয়োজন বেশি মনে করি বলি আমার এটা মন্তব্য।
ধন্যবাদ শাহ আলম ভাই, খুব গুরুত্বপূর্ণ কথা বলছেন সংক্ষিপ্ত পরিসরে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দেশবাসী, দেশ এবং প্রবাসী যারা দেখছেন আমাদের আজকের প্রোগ্রাম, আজকের প্রোগ্রামের শিরোনাম হচ্ছে প্রাথমিক শিক্ষায় ধর্মীয় শিক্ষার প্রয়োজনীয়তা কতটুকু।